ভাই করে থেকে শুরু করে তাদের সকল অভিনন্দন হিন্দুস্তানের প্রিয়টা চন্দ্রিমার হাত এবং মা ভের হাত ধরে জাগরিত হয়েছে

সারা পৃথিবীতে বাংলার মৃত গৌরব ফিরিয়ে দাও যারা বাংলাকে অসম্মানিত করে তারা মনে করে না একবারও যে তারা বাংলা মাকে অসম্মানিত করছে বাংলা মায়ের সম্মান পূরণ করার জন্য যাবো মা যাবো দুর্গা যাবো দশক বর্ণনা কারিনি অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি যাবো

पूरा शुभकामना है आप लोग अच्छा रहिए और खुशी से रहिए और पूजा भी मनाइए नवरात्रि भी मनाइए जिसको जो पूजा है हर धर्म के लिए हम प्रार्थना करते हैं अपना सकते भलु सुंदर थकून और एक धन्यवाद